আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখতে পাচ্ছেন ১.৫ টন সিঙ্গার কোম্পানির ইনভার্টার এসি। এটার ফুল গ্যাস লক করা আছে এবং এই যে রিমোট আছে, দেখতে পাচ্ছেন রিমোট আছে, বেস প্লেট আছে, এসিতে ফুল গ্যাস লক করা আছে। তো এই এসিটি যদি নিতে চান সরাসরি আমাদের দোকানে চলে আসুন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে পুরান ঢাকা সুত্রাপুর মুরগিটোলা ৩ রাস্তার মোচরে, যাত্রাবাড়ি থেকে মাত্র ৩০ টাকা রিক্সা ভাড়া, একদম কাছেই। তো বন্ধুরা, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, সরাসরি আমাদের নাম্বারেও কিন্তু আপনারা কল দিতে পারবেন। ঢাকার বাইরে থেকে যদি কেউ নিতে চান কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে আপনারা নিতে পারবেন। এসিটার দাম বলে দিচ্ছি, এসিটা নিতে পারবেন মাত্র ৩৮,০০০ টাকায়, মাত্র ৩৮,০০০ টাকায় ১.৫ টন সিঙ্গার কোম্পানির ইনভার্টার এসি। এসিতে সব কিছুই আছে। আমাদের কোনো এসিতে কিন্তু পাইপ নাই, আপনার যে এসি নেবেন পাইপ কিনে নিতে হবে, যতটুকু পাইপ লাগবে ততটুকু পাইপ কিনে ফিটিং করে নিতে হবে। এছাড়া আমাদের প্রতিটা এসিতেই ৩ মাসের কম্প্রেসার ওয়ারেন্টি কার্ড পাবেন এবং ৭ দিনের রিপ্লেসমেন্ট কার্ড পাবেন। তো বন্ধুরা, একদম ফ্রেশ কন্ডিশন আছে, আপনারা যেভাবে ইচ্ছে এসে চেক করে নিতে পারবেন। এটা কিন্তু কোনো দাগ না, এটা উপরে জাস্ট পলিটা, আমরা কিন্তু প্রতিটা এসি মাস্টার সার্ভিসিং করে পলি করে মুড়িয়ে রাখি যাতে কোনো প্রকার ধুলাবালি ময়লা না ঢোকে। এই যে দেখতে পাচ্ছেন কন্ডেন্সার একদম ফ্রেশ কন্ডিশনে আছে, প্রতিটা এসি মাস্টার সার্ভিসিং করা। ১.৫ টন সিঙ্গার কোম্পানির, ১.৫ টন সিঙ্গার কোম্পানির ইনভার্টার এসি দেখতে পাচ্ছেন। ইনভার্টার এসি কিন্তু ৬০% বিদ্যুৎ সাশ্রয়ী। তো আপনাদের যদি ১ টন বা ২ টন প্রয়োজন হয়, আমাদের কাছে কিন্তু আরও অনেক এসি আছে, দেখতে পাচ্ছেন আর অনেক ধরনের এসি আছে, ১ টন, ১.৫ টন, ২ টন, ইনভার্টার, নন ইনভার্টার সব ধরনের এসি পাবেন। এই যে পোর্টেবল এসি আছে, ডিহিউমিডিফায়ার আছে। আমাদের দোকানে সরাসরি চলে আসতে পারেন। ডিসক্রিপশনে আমাদের পুরো অ্যাড্রেসটা দেওয়া আছে এবং স্ক্রিনে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, ফোনেও কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।